নতুন খামারে 300 কোয়েল পাখি দিয়ে আমরা শুরু করলাম আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের নতুন কোয়েল পাখির খামারে আমরা এখনই কোয়েল পাখি কিনে আনছি আলহামদুলিল্লাহ। আমরা পাখিগুলো টেরেতি করে আনছিলাম, টেরের থেকে ঘরের ভিতরে পাখিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছিলাম। আমরা 300 পিস কোয়েল পাখি কিনছি আলহামদুলিল্লাহ, কিন্তু এইখানে 304 পিস পাখি আছে। তার কারণ হচ্ছেন যে যাদের কাছ থেকে কোয়েল পাখি কিনছি ওনারা 4 পিস বেশি দিয়েছে আমাদের, তার জন্য এইখানে 304 পিস কোয়েল পাখি এখন আছে। যাদের কাছ থেকে এই পাখিগুলো আমরা কিনছি তারা বলছে এই পাখির বয়স 26 দিন বয়স। এই কোয়েল পাখিগুলো আমাদের কাছ থেকে 30 টাকা করে পিস নিয়েছিল। কোয়েল পাখিগুলো কিনে আনার পরে কেউ কেউ বলতেছিল আমাদের যে আপনাদের কাছ থেকে একটু দামটা বেশি নিয়েছে। তো আমরা তো প্রথম কোয়েল পাখি কিনলাম, তো একটু বেশি নিতে পারে। এইখানে কিন্তু আমরা কোয়েল পাখি আনছিলাম, একটাও মদ্দা ছিল না, সবগুলোই মায়া। আমরা এভাবে বেছে বেছে করে পাখিগুলো আনছি মূলত ডিম পাড়ানোর জন্য। আর একটু বলি, আপনারা বলতে পারেন ভাই ঘরের ভিতরে না পুষে খেসার ভিতরে পুষলে ভালো হয়। তো আমাদের কাছেও মনে হয়েছে খেসার ভিতরে পুষলে ভালো হয়, কিন্তু যদি আমরা কোয়েল পাখিগুলো খেসার ভিতরে পুষতাম, কোন পাখিটাই ঝিম দিচ্ছে, কোন পাখিটাই বসে আছে, কোনটাই খাচ্ছে না খাবার, তো এটা কিন্তু আমরা বুঝতাম না। যেহেতু আমরা প্রথম, তার জন্য মূলত আমরা খেসার ভিতরে পুষতেছি না, আমরা প্রথমেই ঘরের ভিতরে পুষতেছি। যদি এইটা ভালো হয় তাহলে কিন্তু আমরা পরবর্তীতে খেসার ভিতরে পুষবো ইনশাল্লাহ। কোয়েল পাখিতে কেমন লাভ কেমন লস সেটা ভালোভাবে বুঝতেছি না, কয়েক মাস গেলে বুঝবো ইনশাল্লাহ। তো তখন আপনাদের বলবো যে এটা কেমন লাভ হচ্ছে কিংবা লস হচ্ছে, এটা করা যাবে কিনা সেটা তখন বলবো ইনশাল্লাহ। আর আমরা ঘরের ভিতরে বিছাই দিয়েছিলাম কাঠের গুঁড়া, কাঠের গুঁড়ার উপরে মূলত আমরা কোয়েল পাখিগুলো ছেড়ে দিয়েছিলাম। আর ঘরের উপরে মোসর সেলাই করে দিছি, তো এইটা যেন বেশি উঠতে না পারে। তো কেউ কেউ বলতেছিল যে যদি কোয়েল পাখিগুলো বেশি ওড়ে তো ডিমটা একটু কম পড়ে, তো এইটা কেউ কেউ বলতেছে, তো এইটা ঠিক না বেঠিক তো আপনারা বলবেন, যেহেতু আমরা জানি না, আমরা প্রথম। তো আপনারা আমাদের খামারের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।